সবাইকে ঈদের অনেক বেশি শুভেচ্ছা ও স্বাগত। ঈদের সময় আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় ঢাকার বাহিরে যারা গিয়েছেন বা শহর অঞ্চলের বাহিরে যারা গিয়েছেন বা কাজের ক্ষেত্রে যারা অন্য অঞ্চলে থাকেন তারা কিন্তু নিজ গ্রামে বা নিজের অঞ্চলে ফিরে গিয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা হয়। যেহেতু আবহাওয়ার একটা বিশাল পরিবর্তন না হলেও কিছু পরিবর্তন কিন্তু অঞ্চলভেদে থেকে থাকে। তাই আমি সবসময় বলি, বিশেষ করে মা ও শিশুরা এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করতে হবে। যে বিষয়গুলো আমি বলবো, কারণ তারা যদি মেনে না চলে, বিশেষ করে বাচ্চারা যদি সঠিকভাবে তাদের টেক কেয়ার না করা হয়, তারা অঞ্চল যেহেতু পরিবর্তন হয়েছে খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়বে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে বেশ কিছু বিষয়, যেমন খাবারের বিষয়। ঈদের সময় অনেক মশলাদার গুঁড়োপাক খাবার খাওয়া হয়, আর আমরা দেখা যায় ঈদের মধ্যে দাওয়াত থাকে অনেক বেশি। বাচ্চারা অতিরিক্ত খাদ্য গ্রহণ করার ফলে অতিরিক্ত মশলাদার খাবার গ্রহণ করার পাশাপাশি ফাস্টফুড, ট্রান্সফ্যাট জাতীয় খাবার তারা অতিরিক্ত কিন্তু ঈদের সময় গ্রহণ করে। যেহেতু ঈদ সালামি তারা পেয়ে থাকে, সেই সালামির টাকা দিয়ে কিন্তু তারা দেখা যায় যে বিভিন্ন ধরনের ফাস্টফুড রেস্টুরেন্ট বা আমরা বিভিন্ন ধরনের আনহেলদি বাইরের কিনে নেওয়া খাবারগুলো গ্রহণ করে থাকি। এই বিষয়গুলো বাচ্চা বা টিনেজার যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায়। এই খাবার অতিরিক্ত গ্রহণ, বাড়িতে মশলাদার খাবার থাকছে, এতে করে অতিরিক্ত পরিমাণে এই খাবারগুলো গ্রহণ করার ফলে তাদের মধ্যে বদহজম, gastric acidity, food poisoning, diarrhoea এই জাতীয় সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে বাড়িতে তৈরি করা খাবারের কোনো বিকল্প নেই। বাইরের খাবার গ্রহণ করার ক্ষেত্রে তাদেরকে অবশ্যই সচেতন করে তুলতে হবে। বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করানোর চেষ্টা করতে হবে। ফলের জুস, ফলের সালাদ, ডাবের পানি এগুলো যেন তাদের খাদ্য তালিকায় নিয়মিত থাকে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। পাশাপাশি এই যে ওয়েদারের পরিবর্তন হচ্ছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে সাত আট দিন থাকা হচ্ছে, এতে করেও কিন্তু দেখা যাচ্ছে অনেকের মধ্যেই খাবারের পরিবেশটা, আমরা বাড়িতে গেলে বা যেহেতু সবাই গেট টুগেদার হচ্ছে বা গ্যাদারিং হচ্ছে, তখন দেখা যায় যে আমরা কিন্তু স্বাস্থ্যকর যে টিপসগুলো আছে সেগুলো অনেকাংশেই মেনে চলি না। বাচ্চাদের ক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করতে হবে। বাচ্চারা যেন প্রপার হাইজিন মেনটেন করে চলে সে বিষয়টিও নিশ্চিত করতে হবে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কিন্তু কোনো বিকল্প নেই। তার পাশাপাশি আমরা বলবো যে তাদের খাদ্য তালিকায় আমরা যে খাবারগুলোর কথা বললাম, হেলদি খাবার অপশনগুলো রাখার চেষ্টা করতে হবে। তাদেরকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। তারা যেন অতিরিক্ত খাবার একবারে গ্রহণ না করে ফেলে, বাইরের খাবার অতিরিক্ত গ্রহণ না করে, এই বিষয়গুলো অবশ্যই সচেতনতার সাথে হ্যান্ডেল করতে হবে। কারণ খাবার যদি অস্বাস্থ্যকর হয় তাহলে সে সহজেই রোগাক্রান্ত হয়ে যেতে পারে। তাই অবশ্যই বাবা মায়েদেরকে সচেতন থাকতে হবে।
বাচ্চার বিষয়ে পাশাপাশি বাবা মারা নিজেরাও সচেতন থাকার চেষ্টা করবেন। টিনেজার যারা আমাকে শুনছেন তাদের ক্ষেত্রেও বলবো, আপনারা ওই গরমের মধ্যে অবশ্যই পর্যাপ্ত পানি পান করবেন। আট থেকে দশ গ্লাস পানি পান করার কোনো বিকল্প নেই। হেলদি খাবারগুলো গ্রহণ করবেন, বাড়িতে তৈরি খাবার গ্রহণ করবেন। দিনে একবারের বেশি গুরুপাক খাবার গ্রহণ করবেন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা যে কোনো একবেলা গুরুপাক খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, বাইরের খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। আশা করি এই টিপসগুলো মেনে চললে আপনারা ঈদ উদযাপন করতে পারবেন। যারা গ্রামে গিয়েছেন, দেশের বাড়ি গিয়েছেন বা নিজের দেশে পরিবার পরিজনের সাথে ঈদ করতে গিয়েছেন, তারা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন। আর যখন ফিরে আসবেন তখন অবশ্যই আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে পর্যাপ্ত পানির সাথে ক্যারি করতে হবে, ফলের জুস রাখলে ভালো, বাস্তব ফল যদি সাথে রাখার চেষ্টা করেন সেটা খুব ভালো। যাতায়াত পথে আমরা বাসে, ট্রেনে, লঞ্চে অনেক সময় দেখা যায় বিভিন্ন খাবার কিনে খেয়ে ফেলি, যেগুলো কিন্তু পানিবাহিত রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে বা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ফলে ফুড পয়জনিংও হতে পারে। তাই সবসময় যাত্রাপথে খাবার বাড়িতে তৈরি করে খাবার যেগুলো থাকে সেগুলো ক্যারি করার চেষ্টা করব, যাত্রাপথে সেগুলোই গ্রহণ করার চেষ্টা করব। এই টিপসগুলো মেনে চলবেন, তাহলে ঈদ খুব সহজে উদযাপন করতে পারবেন। ঈদের আনন্দ আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে যদি আপনি সুস্থতার সাথে ঈদ উদযাপন করেন। সবাইকে আবারও ঈদের অনেক বেশি শুভেচ্ছা।